আমার ছাগলের বাচ্চা দৌড়াইতেছে।
পাঁচবার দেখো না।
হ্যাঁ,
কবার দিছো?
এবার দেখিতে তেল সিঁদুর দাও, ওই ফান দাও, সুপারি দাও।
আচ্ছা, আছে তো এখানে। আগানি দিতাম কাকিমা।
হ্যাঁ, আগার ওই আগে দিছে যে মানুষে দেখো না, এইগুলো দেখিন না তার দাও
এটি কই দেখতে হরি যাইবে না।
করবো।
এই ধূপকাঠিটা কোথায় দিলা?
জোগাড় দাও বড় করি।
গুড ইভিনিং গাইস, এখন হলো সন্ধে 5টা বাজা 10 মিনিট বাকি। তো এখন এলাম ক্যামেরার সামনে, এখনই মেন ব্লগটা স্টার্ট করছি। আগে তো একটু বৃদ্ধির শ্রাদ্ধ করছিল, বৃদ্ধির বাড়া বানছিল আমাদের বাড়িতে ঢেকিতে, ওটাই দেখালাম। তো চলো, দুপুরবেলা বসে বসে মেহেন্দি করে দিয়েছে বৌদি, আর এখন বৌদি রেডি হচ্ছে, মানে চুলটা সেট করছে, আর আমিও বসে আছি। লাইন ধরে তিনজন বসে আছি। এখন একজন একজন করে চুল সেট করবো, তারপর পুজো দিয়ে ফুল রেডি হবো। তো চলো দেখো ওরা কি করছে। এই দেখো বৌদির প্রায় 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 সামনের দিকটা রেডি, এখনো পেছন দিকটা এখনো কিছু হয়নি, অনেক টাইম লেগে যাবে।
ঠিক আছে, এবার সামনের দিকে বিশ্রী লাগে মতো লাগে না।
ওকে, না না, চলো তাহলে একবারে রেডি হয়ে পরে আবার দেখা হচ্ছে। ফাইনালি আমরা রেডি এখন। তো দেখতে পাচ্ছ বৌদিও ব্লু, স্কাই ব্লু, আর আমি ডিপ ব্লু, মানে রয়্যাল ব্লু কালারে। চলো একবারে বিয়েতে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন বাজে 8টা, কারেক্ট 8টা বেজে গেছে এখন। তো চলো এখন বিয়ে বাড়িতে প্রোগ্রাম, বিয়েতে যাবো। চলো হলো বিয়ে বাড়ি কুঞ্জবন, এখানে বিয়ে আর কি। তো আমি চলে এসেছি, এখনো রাস্তা দাঁড়িয়ে আছি। আমি এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে বিয়ে বাড়ির সামনে। এখন ওরা বৌদির জন্য ওয়েট করছে। আগে ভাই আমাকে দিয়ে নামিয়ে দিয়েছে, তারপর ভাই বৌদিকে আনতে গিয়েছে। চলো আজকে একটু ঠান্ডা একদম কম পড়ছে, ঠান্ডা লাগছে না বললেই চলে। চলো এখন ইন্ট্রো দেওয়ার পালা। হাই ফাইভ, আমি Rupashree and lords, welcome to my channel. এখন আছি কুঞ্জবন বিয়ে বাড়িতে। দেখো
গুনগুন গুনগুন জানে তার কি আছে জাদু, নেবে রে নেবে লোটে ফুলেরই মধু।
ভোমরা রে ভোমরা, গুন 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 গুন।
এখন রেডি ফেডি হয়ে একদম বিয়ে বাড়িতে ব্লু ব্লু সাদিয়ে সাদি সাদিয়ে গাইস। একদম লাইটিং ফাইটিং কিছু ভালো নেই, একদম বেকার। কুঞ্জমন কুঞ্জমন পুরো বেকার, আমি নিজে বলছি কুঞ্জমন দাঁড়িয়ে বেকার, পুরো লাইটিং ভালো নেই, ফটো তোলা যাচ্ছে না গাইস। আমার ফুল লুকটা তোমাদের সাথে দেখাচ্ছে এখন, দাঁড়াও।
লাল গেন্দা ফুল হলো গোলাপি রাতে, লাল গেন্দা ফুল হলো গোলাপি রাতে, লাল গেন্দা ফুল হলো গোলাপি রাতে।
চলছে এখন ঘট বসানো চলছে। ফুচকা খাইতে দাঁড়াচ্ছে
দায়ের কোথাও দায়ের
যা আমার বাদ মা ফুচকা খেলা, বৌদিও খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না না ফুচকা খাই না গো, ফুচকা খাই না, ভালো না ফুচকা ফুচকা খাইতাম। আর ফুচকা খাইলে আর অবস্থা খাই একলা একলা ফুচকা খাইলাম। যাও খেতে বসে গেছি, খাওয়ার কথা বলেছি আর মানে কেমন খিদা লেগেছে খাওয়ার কথা বলছি। এতক্ষণ কিন্তু খিদা লাগেনি, যখন খাওয়ার কথা বলেছে তখন খিদা লেগে গেছে। এখনো টেবিল পরিষ্কার করেনি, বাঙালি তো তাই খেতে বসে গেছে টেবিল পরিষ্কার করার আগে। চলো খাই, আমরা নীল পরি দুজন, নীল পরি।
যেটুকু আছে যেটুকু দেখো না,
হাই
নীল নীল
এই দেখো,
নীল নীল ম্যাচিং।
খুব সত্যি কথা যেটা খিদে লাগে না, কিন্তু যে মানে ভাত টেবিলে আমু আইসি সেই ক্ষুদা লাগে, লাগছে অক্ষণে খাইলে অক্ষণে খাইলে এত ক্ষুদা লাগে না।
আর যে কোবরা ফুলের মতো ওই কোবরা ফুল দেখি ফাজি খেয়ে কথা বলে হচ্ছে যে ইয়ের কই দিব আর কি।
আমার জায়গাটা ওই চুলে খুলে গেছে, হ্যাঁ এটা খুলে গেছে, লাগাই না ওই সব বৌদি ক্ষুদা লাগছে, ভাত দে না।
আর একটু খাও, আজ না আইলে তো ভালো খাওয়া কালকে জানা
10 মিনিট ধরে বেরিয়েছি।
মনে গেছিল না তুই?
একটা বেতন খুলতাম না।
না।
আলাদা কান দিব তো।
না না।
দেখ আমার একটা বান্ধবী, ওই তো আসো আসো।
আরে ভাই আমি
বান্ধবীর জামাই দাদা ভাই হাই দেখা সবাই।
Hi, hello, how are you? Okay,
ওটা করতেছে না, মানে ব্যাগটা জড়াতে রয়েছে। এটা এই সোয়েটারটা দেখে দেখে আমার মানে ফিল নিতেছে যেটা আমার গরম লাগতেছে। সোয়েটার দেখে দেখে হ্যাঁ দেখ প্রচন্ড শীত লাগতেছে। তোরা ভিডিও করতেছি? হ্যাঁ নাচো মেয়ে দাদা না।
সোয়েটার ফোয়েটার পরে আছি, এখন বাড়ি যাওয়ার পালা। তাই একদম ঠান্ডা, একদম এখন প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। 11:30 বেজে গেছে। তো মা এখনো কুঞ্জবনের ভিতরে, মানে কুঞ্জবনের বিয়ের কুঞ্জবনে, কুঞ্জবন বিয়ে বাড়ির বিয়ের কুঞ্জবনে এখন কাজ ফাজ করছে, একটু নিয়ম কানুন পালন করছে। মা তো বৌদি, তাই তো সবকিছু হবে কমপ্লিট, তারপর মা আসো একবারে বাড়ি যাবো। চলো দেখো ভিডিওটা এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবে অবশ্যই। চলো বাই, গুড নাইট।